সুধী শ্রোতা মণ্ডলী, সত্যানন্দ পরিবার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে নমস্কার। যদি আপনাদের কারো কাছে ঠাকুর সত্যানন্দ প্রভুসুন্দর, ঠাকুর শ্রীনীলকান্ত গোস্বামীপাদ, শ্রী শ্রী মা মাধুর্যময়ী দেবী, তারপরে ঠাকুরের যে প্রিয় পার্ষদগণ ছিলেন স্বামী ramananda ব্রহ্মচারী, স্বামী বীরানন্দ ব্রহ্মচারী, স্বামী অসীমানন্দ ব্রহ্মচারী, স্বামী gobinda ব্রহ্মচারী, স্বামী কেশবানন্দ ব্রহ্মচারী, স্বামী পবিত্রানন্দ ব্রহ্মচারী, স্বামী পূর্ণানন্দ ব্রহ্মচারী, শ্রী মধুসূদন গোস্বামী, তারপর আরও যারা মহাপুরুষ ছিলেন সবাইকে তো আমি চিনি না, স্বামী nityananda ব্রহ্মচারী, এই ধরনের যারা যারা ছিলেন মহামানব, সেই মহামানবদের চরিত সুধা, তাদের যে লীলা কাহিনী বা জীবন কাহিনী যদি কেউ জানেন, সেই ব্যক্তিজনক তার কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ, তিনি যেন দয়া করে সেই লীলাগুলোকে আমার কাছে পাঠিয়ে দেন। আমার উদ্দেশ্য সমগ্র জগতের মধ্যে সেই লীলাগুলোকে ছড়ানো, ঠাকুর সত্যানন্দকে ছড়ানো। ঠাকুর সত্যানন্দ আমার জন্য শুধু আসেনি, আপনার জন্য আসেনি, এসেছিলেন সমগ্র জগতের জন্য। তাই মনের উদ্দেশ্য সমগ্র জগতের লোক যেন এই মানুষকে পায়, বাড়িতে বসে তার লীলা শ্রবণ করতে পারে, তার ছবিগুলি চোখ দিয়ে দর্শন করতে পারে। এইটাই আমার ঠাকুরের কাছে কামনা, আপনাদের কাছেও চাহিদা। যদি আপনারা দয়া করে এই সকল লীলাগুলো আমার কাছে পৌঁছে দেন, আশা করা যায় এই আজ যেমন আমরা কথা প্রসঙ্গে ঠাকুরের কথাগুলো বলছি, শ্রী মায়ের কথা বলছি, ঠিক তেমনি ধারা আমরা প্রচার করতে থাকব। জীবন এত বড় জীবন কখন থেমে যাবে, সূক্ষ্ম সময়ে চলে যাবে, এ তো আমরা সবাই জানি, আপনারাও জানেন। তাই এই যতটুক সময় কৃপা করে ঠাকুর তার লীলাভূমিতে রেখেছেন, ততটুক সময় যেন সদ্ব্যবহার করতে পারি, এটি আমারও কথা, আপনাদেরও কথা এমনি হওয়া উচিত।
এটা আমার মনে হয়। আপনাদেরকে আমি জোর করে বলছি না যে আপনাদের এই করতে হবে, তা না, না, আপনাদের কাছে আদেশ করার আমার কোনো যোগ্যতা নেই, তবে আপনাদের কাছে কামনা করতে আমি পারি, আপনাদের কাছে অনুরোধ করতে আমি পারি, এ অধিকার আমার আছে। কেননা আপনার ঠাকুরের লোক তো, ঠাকুরকে যেমন কামনা করে বাসনা করে তারপরে তার প্রীতিভাজন হওয়া যায়, আপনাদের কাছেও যায়। আপনারা যদি কৃপা করেন তাহলে বহু কিছু হতে পারে।